নিতে এলাম, একজনটা নামায় দিল। একজনের বেশি দোকান যাবো না। ওরে বাবা রে বাবা।
কি লাগাইছে?
একটা ক্যামেরা, হ্যাঁ ব্লগ করি তো। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ এগুলাই এগুলাই, হ্যাঁ। এই যে জহিরুল ইসলাম গেটের সামনে, আপনি কোথায়?
আমিও তো গেটের সাথেই দোকানের ভিতরে দাঁড়ায় আছি।
গেটের থেকে একটু বেরোন, বেরোলে যে গাছের নিচে কতগুলো বাইক আছে দেখেন। তো ভাই পুরা যুদ্ধের সরঞ্জাম সব নিয়ে নিছে আমার বাইকের পিছে। ভাই যে এমনি বইছে, যে এমন বইয়ে রইছে কেমনে, আমি এটাই চিন্তা করতেছি।
Raju Rider Vlogs.
এই আকাশের অবস্থা এক ঘন্টা ধরে এরকমই দেখতাছি, পুরা মেঘলা। হ্যাঁ, 12টা থেকে বসে আছে যে কখন এই বৃষ্টি শেষ হবে আর বেরোবো। এই বৃষ্টি পড়তেছে না, এক ঘন্টা ধরে আকাশ এরকম মেঘলাই। তো দূর, এত ওয়েট করার টাইম নেই, বের হয়ে যাই, তারপরে দেখা যাবে কি অবস্থা। বৃষ্টিতে ভিজতে ভিজলাম, কোনো সমস্যা নাই, রেনকোট আছে, রেনকোটটা বাইকের লগে বান দিয়া নিব, বান দিয়া এই যে রেনকোট আছে, রেনকোটটা বাইকের লগে বান দিয়া তারপরে বৃষ্টি আসলে আসুক, কিচ্ছু করার নাই, বেরোইতে হইব। রেনকোট পরেই চালাম বৃষ্টির মধ্যে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সময় হচ্ছে 1টা, আমি মাত্রই বের হইলাম। আজকে বৃষ্টির জন্য আর কি লেট হয়ে গেছে, নাহলে তো আমি মূলত 12টা মধ্যেই বের হওয়ার চেষ্টা করি বা 12টার ভিতরেই বের হয়ে যাই। তো আজকে বের হইতে বের হইতে 1টা বেজে গেছে। তো এই বৃষ্টির কারণে বৃষ্টি হবে না হবে না এটা নিয়ে আমি আসলে কনফিউজ ছিলাম। তো পরে ফাইনালি আর না দাঁড়া বের হয়ে গেলাম। এই যে পুরা জ্যাম লেগে গেছে, একদম সেই লেভেলে জ্যাম পড়ছে। এলাকার ভিতর দিয়ে বাইরামো, তাও দেখেন কি পরিমাণ জ্যাম। এই যে এখন কেমনটা লাগে, এখন যদি বৃষ্টিটা শুরু হয় এখন কেমনটা লাগে। এই যে বাসাতে বেরিয়েছি আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বৃষ্টিও ভাই নাশকতা করে। হ্যাঁ, রাস্তাঘাটে তো নাশকতা চলে চলে, বৃষ্টিও নাশকতা করে। বৃষ্টি মামার খেলা শুরু হয়ে গেছে। বৃষ্টি কম কেমনটা লাগে, বাসাতে বাইরে এলাম আর জুম বৃষ্টি। এক ঘন্টা পরে বেরিয়েছি বাসাতে, এক ঘন্টা পরে। যে বৃষ্টিটা কমলে বেরোবো না, মামা একদম শুরু করে দিছে বৃষ্টি, সেই লেভেলের বৃষ্টি।
বৃষ্টি একেবারেই নাই বললেই চলে, একবারে বৃষ্টি শেষ, মানে বৃষ্টি আপাতত আর কি কমছে। এখন যাচ্ছি হচ্ছে ওই যে সামনে যাচ্ছি মেন রোডে, আফতাবনগর এখানে যাব। তো দেখা যাক কি আছে আজকে রিজিকে। পাঠাওতে একটা কল পাইলাম, এটা যাবে হচ্ছে টেকনিক্যাল, ভাড়া দেখাইছে হচ্ছে 260 টাকা। আরে মোবাইলটা একটু ডিস্টার্ব করতেছে, তো এই কাস্টমার এখন একটা কল দিই, উনি লোকেশনে আছে কিনা জিজ্ঞেস করি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তো এই যে আফতাবনগর এই যে জহিরুল ইসলাম গেটের সামনে, আপনি কোথায়?
আমিও তো গেটের সাথেই দোকানের ভিতরে দাঁড়ায় আছি।
গেটের থেকে একটু বেরোন, বেরোলে যে গাছের নিচেই কতগুলো বাইক আছে দেখেন, এই যে।
আচ্ছা দাঁড়ান এক।
আচ্ছা আসুন। ভাইয়েরা অবসর সময় কাটাইতেছে, কোনো ট্রিপ নাই, যাত্রী নাই, বয়া বয়া লুডো খেলতেছে। আমার যাত্রী আসতেছে, যাত্রীর জন্য ওয়েট করতেছে। উনি বলে এই লোকেশনে এইখানেই আছে, ওই জন্য এখানে দাঁড়াইতেছে, আসুক। আমার যাত্রী চলে আসছে, ওনারা এটা দেই। ভাই এটা ক্যাশ পেমেন্ট তো না? ক্যাশ পেমেন্ট তো? ঠিক আছে। রে এটা আবার খুললে আছে। নেন ভাইয়া পরে। এটাতে পাঠাওতে কল নিলাম, এটা যা ভাই যাবে হচ্ছে টেকনিক্যাল মোড়ে। তো মোটামুটি ভাড়া মোটামুটি আর কি 260 টাকা দেখাইছে। কিলোমিটার হচ্ছে 11 কিলোমিটারের একটু বেশি, 11.4। তো চলে যায় আর কি। এটা আজকে প্রথম ট্রিপ, মানে আজকের প্রথম ট্রিপ শুরু করে দিলাম। তো যাচ্ছি টেকনিক্যাল মোড়। ধন্যবাদ। 210 টাকা পাইলাম প্রথম ট্রিপে, এখন দেখা যাক নেক্সট ট্রিপ কই পাই। অ্যাপসে কল ঢুক, অ্যাপসে কল ঢুক, তাইলেই হবে। অ্যাপসে কোনো কল টল নাই, লোডিং নাই, আবার যায় নেট আহে আর যার মধ্যেই আছে। এখন আসি মাজার রোডের এখানে, তো বাইরে নামায় দিলাম, নামায় দিয়া পাইলাম তো দেখলেনই 210 টাকা। তো এখন এনেই বসি, আর কি করব, এনেই বসি দেখি কল টল পাই কিনা বা কন্ট্যাক্ট পাই কিনা। অবস্থা খুবই খারাপ। পাঠাওতে একটা কল পাইছি, তো বাইরে কল দিলাম যে উনি লোকেশনে আছে কিনা। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা দাঁড়ান 2 মিনিট আসতেছি। ওকে।
ভাই লোকেশনেই আছে, এই যে পিক আপ লোকেশনেই আছে। তো উনি যাবে হচ্ছে এই সামনেই যাবে, হাজারিবাগ, মানে এই জায়গাটা ঠিক চিনতেছি না, মানে এটা ধানমন্ডি এই দিকেই। 7.2 কিলোমিটার, ভাড়া আসছে 167 টাকা। তো এটা যাওয়া যাক, এটা 15 টাকা বোনাস আছে।
এই ব্যাগটার জন্য আমি যাইতে পারতেছি না, যাইতাম ওই জায়গায় যাই।
আমি তো আর জানি না। আপনার যাচ্ছি হচ্ছে আপনার গাবতলী থেকে আপনার এই বেড়িবাঁধ মোড়, বেড়িবাঁধ মোড় থেকে একটু সামনে। তো ভাই পুরা যুদ্ধের সরঞ্জাম সব নিয়ে নিছে আমার বাইকের পিছে। ভাই যে এমনি বইছে, যে এমন বইয়ে রইছে কেমনে, আমি এটাই চিন্তা করতেছি। কইছে আস্তে আস্তে যাইতে, আস্তে আস্তে তো যাওয়া লাগবে, বেশি জোরে গেলে তো পিছেতে যাবো পইরা। যাই হোক যাওয়া যাক। আমি ভাই আসতে নাই ম্যাম, আপনার সিএনজি দরকার ছিল। আপনি যেমন রিক্সা আইছেন, এত কিছু নিয়ে তো বাইকে আসা যায় না। তো বাইরে নামায় দিলাম, 170 টাকা পাইলাম। এখন আছি এটা কোন জায়গা? এই হাজারিবাগের ভিতরে, রায়েরবাগ টায়েরবাগ এইদিকে হইবো আর কি। উফ, প্রচুর পরিমাণে রোদ পড়ছে, প্রচুর গরম। তো গাছের নিচে দাঁড়াই। তো এটা 2 নাম্বার ট্রিপ শেষ করলাম। পড়ায় দে। আলহামদুলিল্লাহ এক বাইরে পাইলাম এখান থেকে। ভাই যাবে হচ্ছে আপনার ওই Mohakhali Titumir college, wireless Titumir college. তো এটা ভাড়া ঠিক করলাম 220 টাকা, কিলোমিটার হচ্ছে 10 কিলোমিটার এখান থেকে। তো এটা মোটামুটি ভালোই একটা ভাড়া। দেশের যে পরিস্থিতি এখন আসলে ইনকাম করাটা খুব টাফ হয়ে গেছে। হ্যাঁ, একে হচ্ছে নেটের সমস্যা, আবার প্রচুর বাইকার যারা অ্যাপে চালায় তারাও দেখা গেছে যে এখন অ্যাপে মারতে পারতেছে না। হ্যাঁ, সব দিক দিয়ে আর কি ঝামেলা। তো আজকে কোনো টার্গেট নাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এটা 3 নাম্বার ট্রিপ শেষ করলাম। এটা 3 নাম্বার ট্রিপ শেষ করলাম। তো এখন আছি এটা কোথায়, মহাখালী ওয়ারলেস, এদিকে আছি তিতুমির কলেজের উল্টা পাশের দিকে। তো ঘটনা যেটা হইতেছে, এখন পর্যন্ত ইনকাম কত করলাম? এখন পর্যন্ত ইনকাম করলাম 600 টাকা। তো এখনও সময় আরও 2.5 ঘন্টার মতো আছে। এখন বাজে 3:30। তো 2.5 ঘন্টায় দেখি আর 400 টাকা মারতে পারি কি না। ওয়ারলেস মোড়ে বসলাম 5-7 মিনিট। তো এখানে কোনো কিছুই নাই, কলও নাই, কিচ্ছু নাই। তো ভাবতেছি গুলশান একের দিকে চলে যাই। এখন গুলশান একে যাচ্ছি, গুলশান একে গেলে হয়তো কল টল পাবো।
একে প্রায় আধা ঘন্টার মতো বসলাম, তারপরও ট্রিপ পাই না। পরে একটা পাইলাম এক ভাইরে, ভাই যাবে উত্তরা, তো ভাড়া নিলাম 200 টাকা। তো 200 টাকার বেশি উনি দিবেই না, 200 টাকা দেন দেখি উনি আসছে। উত্তরা থেকে গুলশানে 200 টাকা আসা যায়, কিন্তু এখন তো জ্যাম জট অনেক। তারপরও যাচ্ছি, যেহেতু ট্রিপ নাই, যাচ্ছি, গিয়ে আবার সেখান থেকে দেখি আর একটা পাই কিনা। কালকের মতো আজকেও ঘুরতে ঘুরতে সেই উত্তরায় যাচ্ছি। এখন উত্তরা যাওয়ার পরে আমি ট্রিপ পাই কিনা আল্লাহ মাবুদ ভালো জানে, কিন্তু কি করব আসলে এখন আসলে সব দিকে বেছে বেছে রাইড দেওয়া যায় না, ট্রিপই নাই, কলই নাই। হ্যাঁ, এই পরিস্থিতি কবে ঠিক হবে? রাইড শেয়ারিংয়ে যে ভাইয়েরা আছে সবাই এখন খুব কষ্টে আছে। Uber Pathao, যারা এই যে কারে রাইড শেয়ার করে তারাও খুব বিপদে আছে। তো আশা করি খুব দ্রুতই জানি সব কিছু আগের মতো হয়ে যায়। এই বড় ভাই, আপনার স্ট্যান্ড কি পড়ে যাবো নাকি? না নিচ ও লুজ, এটা ঠিক করেন, নাহলে একটা অ্যাক্সিডেন্ট করবেন ভাই। ভাইয়ের স্ট্যান্ড লুজ বলে তো ওটা তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। এটা আবার নতুন সিস্টেম নাকি? তেল নিতে এলাম, একজনটা নামায় দিল। হ্যাঁ, ঘটনা অন্য জায়গায়। যাই হোক, উত্তর রোডে আইসি খিলক্ষেতে, এখান থেকে এখন তেল নিয়ে নিতেছি। বাইকে একেবারেই তেল নাই। এটা কি নতুন নিয়ম নাকি? উড়ান কই আপনারা? হ্যাঁ,
নতুন নিয়ম করছে না হোক।
একজনের বেশি দোকান যাবো না। ওরে বাবা রে বাবা, কি সিস্টেম!
আমি তো কি লাগাইছেন?
এটা ক্যামেরা, হ্যাঁ ব্লক করি তো। ঠিক আছে, ধন্যবাদ।
যা দৌড়াদৌড়ি করেন এগুলাই ব্লক।
হ্যাঁ, এগুলাই হ্যাঁ, অ্যাপস অন করলাম তো একটা কল, ভাই আয় গুলশান বাড্ডা, জেনে মন চায় এনে আয়, এনতে উত্তরাতে যাইতে হইব, উত্তরায় থাকলেই লস। কালকে আইছিলাম উত্তরায়, এখন আজকে কি হয় আল্লাহ জানে। যে কোনো একটা কলমল বাজ, এনতে তাড়াতাড়ি ছুটি, এনে থাকলেই লস। এই যে জমজম মোড়েতে পাইলাম বাইক বাইরে, ভাই যাবো সায়দাবাদ, 320 টাকা। তো সাথে সাথেই পেয়ে গেছি। তো এক টানে লয়ে যাম সায়দাবাদ, মোটামুটি রাস্তা ফাঁকাই দেখছি। জ্যাম লাগার সবচেয়ে বড় কারণ হচ্ছে এলিভেট এক্সপ্রেসওয়ে। এই এলিভেট এক্সপ্রেসওয়ে এটা বন্ধ, এই জন্য এই জ্যামটা লাগছে বনানীতে, নাহলে এত বড় জ্যাম লাগে না বনানীতে। যাক, চিপা চাপা দিয়ে বের হয়ে যাবো। ভাঙটি নাই 20 টাকা ভাইয়া আছে, দেন আমি আপনার 100 টাকা দিচ্ছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো 320 টাকা আসলাম হচ্ছে সায়দাবাদ। এখন সময় হচ্ছে 5:40। তো আর 20 মিনিট টাইম আছে, 20 মিনিট পরেই কারফিউ শুরু হয়ে যাবে। কারণ সায়দাবাদ মোড়ে দাঁড়াবো, এখানে অ্যাপস চালু করে দিব, দেখি গুলশান বাড্ডা পাই কিনা। তো এখন পর্যন্ত আমার ইনকাম হচ্ছে 1120 টাকা। এখন পর্যন্ত কোনো ট্রিপ পাই নাই, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। তারপর সায়দাবাদ থেকে এখন ওয়ারিদ দিয়ে এদিক দিয়ে আইসা মতিঝিল ঢুকলাম। তো এখন আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি, যেহেতু 6:30 বাজে গেছে, এখন তো রাস্তায় থাইকাও কোনো লাভ নাই। উঠেন ভাই। 1 ঘন্টা পরে এই মতিঝিল থেকে এক ভাইরে পাইলাম, ভাই যাবে হচ্ছে মহাখালী রেলগেট। তো ভাড়া ঠিক করলাম 150 টাকা। তো এটাই আজকে লাস্ট ট্রিপ। তো ভাইরে নামাই দিয়া মহাখালী থেকে চলে যাব ডিরেক্ট বাসায়। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।